বাংলাদেশের বিপক্ষে টেস্টে ডাবল সেঞ্চুরি হাঁকাবেন বিরাট কোহলি। কদিন আগেই বাংলাদেশ বনাম ভারত টেস্টের সিরিজের আলাপে এভাবেই বলেছিলেন পাকিস্তানের সাবেক ব্যাটার বাসিত আলী। বাংলাদেশের বিপক্ষে এমনিতেই বিরাটের পরিসংখ্যান ভালো। অস্ট্রেলিয়ার বিপক্ষে অ্যাওয়ে সিরিজ এবং ঘরের মাঠে নিউজিল্যান্ডের সিরিজের ফর্ম ফিরে পাওয়ার লক্ষ্যে বাংলাদেশকে পাখির চোখ করেছেন ভারতের এই ব্যাটার। অনুশীলনে বিরাট কোহলির পরিশ্রমের মাত্রা বাড়িয়েছেন। তার ছক্কায় এবং চিদাম্বর স্টেডিয়ামের দেয়াল ভেঙেছে এমন খবরও এসেছে সামনে। তবে ভারতের গণমাধ্যম জানাচ্ছে, গতকাল নিজেদের অনুশীলনেও বিরাট কোহলিকে কঠিন সময় উপহার দিয়েছে দুই বোলার জাসপ্রীত বুমরা ও গুরনুর ব্রার। 6 ফুট 5 ইঞ্চি উচ্চতার গুনুরাকে আনা হয়েছিল বাংলাদেশের নাহিদ রানাকে সামাল দেওয়ার উদ্দেশ্যে। পাকিস্তান সিরিজে দুর্দান্ত সময় পার করা নাহিদ রানাকে নিয়ে ভালোভাবেই ভাবনা করেছিল ভারত। তবে সে কারণে পাঞ্জাব থেকে উড়িয়ে আনা হয় দীর্ঘদেহী গুনুরানাকে। কোহলিকে নেটে বেশ পরীক্ষায় নিয়েছেন তিনি। দীর্ঘদেহী এই পেসার বাউন্সার বেসামাল হয়েছেন বিরাট কোহলি। ভারত সফরে বাংলাদেশ দলের সুইং ভেরিয়েশনের জন্য বড় আস্থার জায়গা হতে পারে Taskin আহমেদ, আর বাউন্সারের জন্য নাহিদ রানার নিঃসন্দেহে বড় ভরসা। চেন্নাইয়ের লাল মাটির পিচে পেসাররা শুরুর দিকে খানিকটা সুবিধা পাবেন তা আগে থেকে অনুমান করা হয়েছিল। কোহলির বিপক্ষে তাই পেস আক্রমণে এই দুই অস্ত্রের উপর নির্ভর করতে চাইবে বাংলাদেশ। ইনসুইং আর বাউন্সের কোহলির সমস্যা অবশ্য পুরাতন কিছু নয়। টি-20 বিশ্বকাপ তানজিম shakib এর ইনসুইং ডেলিভারিতেই বোল্ড হয়ে ফিরে গেছেন তিনি। টেস্টে সেই পথে বাংলাদেশ হাঁটবে কিনা সেটা অবশ্য সময় বলে দেবে।